বাঁশখালী উপজেলা পরিষদ নির্বাচনে বিপুল ভোটে নির্বাচিত chairman Khorshedul Alam Khorshed, vice chairman Mohammad Hossain ও মহিলা ভাইস চেয়ারম্যান নুরিমন আক্তার নুরিকে নাগরিক সংবর্ধনা প্রদান। আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। আঠাশ জুন শুক্রবার বিকাল তিনটায় চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই নাগরিক সংবর্ধনা অনুষ্ঠিত হয়। নাটমোড়া পুকুরিয়া উচ্চ বিদ্যালয়ের পরিচালনা কমিটির সভাপতি রাহবার আলম আনোয়ারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন ইউনিয়ন ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক এ বি এম মোকাম্মেল হক চৌধুরী আলাল, গণসংবর্ধনা কমিটির সচিব ও পুকুরিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আক্তার হোসাইন, চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদক বোয়ালখালী পৌর মেয়র জহুরুল ইসলাম জহুর, বাঁশখালী উপজেলা পরিষদের চেয়ারম্যান খোরশেদুল আলম খোরশেদ। আরও উপস্থিত ছিলেন সাধনপুর ইউনিয়ন পরিষদের chairman K M Salauddin, Baharchhara union পরিষদের চেয়ারম্যান রেজাউল করিম চৌধুরী ইউনুস, সরল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রশিদ আহমদ চৌধুরী, চট্টগ্রাম আইন কলেজের সাবেক ভিপি শামসুল আলম, খানখানাবাদ ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি নজরুল ইসলাম, বাঁশখালী উপজেলা আওয়ামী যুবলীগের যুগ্ম আহ্বায়ক সেলিম উদ্দিন সেলিম, আফ্রিকা মোজাম্বিক আওয়ামী লীগের সভাপতি বিশিষ্ট শিল্পপতি নাসির উদ্দিন নাসির। অনুষ্ঠান সমন্বয়ক ছিলেন নাটমোড়া বিদ্যালয় পরিচালনা committee Borhanuddin, M Newaz Mohammad Selim Akhtar, M R Said Chowdhury, Mohammad Mahbub Ali Khan ও আবেদুল ইসলাম লিটন প্রমুখ।
এই ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান বৃন্দ এবং এই সংবর্ধনা কমিটির সম্মানিত সদস্য সচিব, সাবেক ইউপি চেয়ারম্যান, চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী যুবলীগের সংগ্রামী সহসভাপতি সহযোদ্ধা মোহাম্মদ।
করাটা আমাদের কাজ। যারা জনপ্রতিনিধি আছে তাদের সাথে বসে আপনারা বুদ্ধি পরামর্শ দিতে পারেন কিভাবে করলে আমাদের এই বাঁশখালীতে একটা মডেল বাঁশখালী হিসেবে উন্নীত হবে, সেটাও আমরা বসে আমরা দিয়ে ধারণা দিতে পারি। তো আমি আহ্বান জানাবো, আপনারা যারা আছেন সবাই মিলে বাঁশখালীর ক্ষেত্রে উন্নয়নের ক্ষেত্রে।
কবির ভাষায় বলতে হয়, রিক্ত আমি সিক্ত আমি, দেওয়ার কিছু নেই, আছে শুধু ভালোবাসা, দিতে এসেছি তাই। আপনাদের ভালোবাসা দেখে আমি আমার চোখের জল ধরে রাখতে পারছি না, আমি আবেগে আপ্লুত।
আমাকে যে আপনারা এত বড় সম্মান দেবেন এটা আমি কোনোদিন কল্পনা করিনি। এই জনপদে আমি অনেক চড়াই উতরাই পের হয়ে এই পর্যন্ত এসেছি। আপনারা জানেন আমি একাধিকবার নির্বাচন করেছি। প্রাসাদ ষড়যন্ত্র, কখনো প্রশাসনিক ষড়যন্ত্র, কখনো বা দলীয় ষড়যন্ত্রের শিকার হয়ে আমি বারবার নির্বাচন থেকে হোঁচট খেয়ে পড়েছি।